আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়সের চচ্চড়ি। আর এভাবে ঢেঁড়স চচ্চড়ি করলে খেতে আমার ভীষণ ভালো লাগে, তো ভাবলাম আমার ভাই বোনদের সাথেও ঢেঁড়সের এই চচ্চড়ি রেসিপিটা শেয়ার করি। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমাদের অনেক পছন্দের একটা মাছ পাঙ্গাস মাছ। এখানে পাঙ্গাস মাছের পিসগুলো বড় বড় ছিল, সেখান থেকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার ভিতরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে মেখে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আর ভালো আছি বলেই আপনাদের সাথে এত সুন্দর সুন্দর ভিডিও আমি শেয়ার করতে পারছি। আমার ভাই বোনেরা অনেকে রিকোয়েস্ট রিকোয়েস্ট করেছেন যে আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাই। ইনশাআল্লাহ ভাই বোনেরা, আপনারা হচ্ছে আপনাদের সাথে আমি আসলেই আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব সামনের দিনে, আমারও এটাই প্রত্যাশা। তো কথা বলতে বলতে মাছগুলো আমি মেখে নিয়েছি, তারপরে হচ্ছে ভাজতে চলে এসেছি। এখানে হচ্ছে ভালোভাবে ভেজে নিতে হবে মাছগুলো। তো হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নেওয়া মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আজকে প্রথম যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন সেসব ভাই বোনদের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যাব ইনশাআল্লাহ, আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমার আগামী দিনের সুন্দর সুন্দর ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। তো মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর ওই পাশে হচ্ছে ডাউল রান্না করব, মুগ ডাউল। মুগ ডাউল এভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো হালকা একটু ভেজে নিয়ে মুগ ডাউলগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি চুলাতে আর একটা কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি খানিকটা। পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নেওয়ার পরে তার ভিতরে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি ঢেঁড়স চচ্চড়ি করার জন্য। তো বাটা মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটি একটু কষিয়ে নেব। তারপরে ঢেঁড়সগুলো দিয়ে দেব। সাধারণত আমরা যেসব মশলা তরকারিতে ব্যবহার করি সেসব মশলায় বাড়তি কোনো মশলা এখানে অ্যাড করতে হবে না। তো সব ধরনের মশলা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে ঢেঁড়সগুলো দিয়ে আমি হচ্ছে চচ্চড়ি করে নেব। চচ্চড়ি করার জন্য ঢেঁড়সগুলো সে মশলার ভিতর দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ কেজি ঢেঁড়স নিয়েছিলাম। তো কাটার সময় কয়েকটা ঢেঁড়স হচ্ছে শক্ত আর দুই চারটা পোচা ছিল, সেগুলো হচ্ছে পোকা ছিল, সেগুলো ফেলে দিয়েছি। তো বাকি যেটুক ছিল সেটুক দিয়েই হচ্ছে চচ্চড়ি করব। ঢেঁড়সের এই চচ্চড়িটা আমার খেতে ভীষণ ভালো লাগে। অনেকে ঢেঁড়সের এই চচ্চড়ি, ভর্তা, ভাজি পছন্দ করেন। আমারও ঢেঁড়সের সব ধরনের আইটেমই ভালো লাগে খেতে।
তো বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দেখেন সবুজ সবুজ থাকতেই আমি খানিকটা পানি দিয়ে দিলাম। তারপরে ওপর দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে এই চচ্চড়িটা করতে পারবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো সবগুলো মাছ আমি হচ্ছে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করে নিলে রেডি হয়ে যাবে আমার ঢেঁড়সের চচ্চড়ি। অনেকে হচ্ছে যারা মাছ খেতে পছন্দ করেন না তারা মাছ ছাড়াও করে নিতে পারেন, আর যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারা যে কোনো মাছ দিয়ে করলেই হবে। তবে বড় মাছ দিয়ে করলে আমি এরকম করে মাছের টুকরোগুলো কেটে একটু ছোট করে নিয়ে তারপরে ভেজে নেই, তারপরে হচ্ছে ঢেঁড়সটা কষিয়ে এরকম করে চচ্চড়ি করি। তো এপাশে ডালটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি ডালটাও ভালোভাবে ঘুটে পানি দিয়ে দেব। আর এদিকে ঢেঁড়সের চচ্চড়িটাও প্রায় আমার শেষের দিকে। আমি একেবারে ঝোল রাখবো না, শুধু একটু একটু গায়ে মাখা থাকবে, তখনই আমি হচ্ছে নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ আমার ঢেঁড়সের চচ্চড়ি কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এদিকে মুগের ডালগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন হচ্ছে ঘুটে নেব, ঘুটে নিয়ে তার ভিতরে পানি দিয়ে দেব। তো কাঁচামরিচগুলো হচ্ছে আমার ফ্রোজেন করা, এ কারণে একটু সবুজের চেয়ে একটু কালো কালো দেখাচ্ছে। আর আমার বাচ্চারা যেহেতু ডাল খাবে সেই কারণে আমি মরিচগুলো হচ্ছে কেটে দেইনি, গোটা গোটা মরিচই দিয়েছি। যতটুকু তার থেকে ঝাল বের হয় তাতেই হবে। আপনারা চাইলে দুই ফালটি করে কেটে দিতে পারেন, দুই টুকরা করে। তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ডালের কালারটাও অনেক সুন্দর হয়েছে এবং ডালটাও অনেক টেস্টি হয়েছিল। আমার হাজব্যান্ড হচ্ছে পাতলা ডাল খেতে ভীষণ পছন্দ করে। আমি এরকম করে পাতলা ডাল রান্না করলে সে ভীষণ খুশি হয়ে যায়। তো ডালটা আমার ওইদিকে বলক উঠে গেছে। তারপরে আমি হচ্ছে ডালটা তেলে দিয়ে দিচ্ছি। অনেকে এই তেলে দেওয়াকে বাগার বলেন, তো আমি যেহেতু নাটোরের মানুষ, আমরা হচ্ছে ডাল তেলে দেওয়াই বলি। অনেকে বাগার বলেন, এক এক অঞ্চলে এক এক মানুষের হচ্ছে অন্যরকম ভাষার ব্যবহার। তো আমরা হচ্ছে তেলে দেওয়াই বলি। তো এখানে পেঁয়াজ রসুন তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর আমি এখানে ফোড়নে শুকনা মরিচ দিয়েছি আর হচ্ছে পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। তো আজকে দুপুরের কি কি খাবার দাবার ছিল আমার, এগুলোই হচ্ছে আলু ভর্তা করেছিলাম, ডাউল আর ঢেঁড়স চচ্চড়ি আর ভাত। আলহামদুলিল্লাহ সাধারণ এই খাবারগুলোই আমাদের কাছে অনেক ভালো লেগেছিল, অনেক তৃপ্তি করে আমরা খেয়েছিলাম। আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করেছিল। তো সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।